অফার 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 চলতেছে, হুরা দুরা রমজানের পাইকারি অফার। আরে ভাই তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ তিরিশ হাজার টাকা R one five version three. আসবো অ্যাটম বোমা হিসাবে ঈদের ধামাকা অফার নিয়ে আমি ফারুক ভাই ইনশাআল্লাহ। ইন্দোনেশিয়ান বি ফোর চার লাখ সত্তর। আজকে বাইকের দাম কেমনে যে কি কমু, মাথা খালি ঘুরছে আর ঘুরছে। এই তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি। R one five version three মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। পবিত্র মাহে রমজানের ধামাকা ইনশাআল্লাহ ফারুক মটরস দিতে আছে, দিবে ইনশাআল্লাহ এই ভিডিওতে। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখবেন। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে এসেছেন, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে শুধু R one five V four, R one M, R one five version three. হ্যাঁ, আজকে তিন কোয়ালিটির বাইক নিয়ে আসলাম আপনাদের মাঝে। একেবারে সর্বনিম্ন আর ওয়ান ফাইভ পাবেন মাত্র তিন লাখ টাকায়, আর ওয়ান ফাইভ পাবেন তিন লাখ দশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার, আর ওয়ান ফাইভ বারোশো তিরিশ। হ্যাঁ, রোজার ভিতরে একদম ফুল ধামাকা চলবে, অফার চলবে। হ্যাঁ, এটা শুধু মাহে রমজানের প্যাকেজ মনে করেন। হ্যাঁ, আর ঈদের অফার সে তো বানাইতে আছে মনে করেন। আসবো অ্যাটম বোমা হিসাবে ঈদের ধামাকা অফার নিয়ে আমি ফারুক ভাই ইনশাআল্লাহ। এটা মাহে রমজানের ধামাকা চলতে আছে, এটা বুঝতে পারছেন? আচ্ছা, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম ইনশাআল্লাহ আসবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাব কে পবিত্র মাহে রমজানের একেবারে সিম্পল সিম্পল না আগুন ধামাকাতে। বিসমিল্লাহ। এই যে নানার বোল্ট,
কোথায় যাবে রানার বোর্ড? আর
ও রানার বোল্ট এটা না বাড়া, আজকে বত্রিশশো আশি R one M W edition Indonesian version dual channel A B S. R price হলো কত জানেন? মাত্র প্রাইস হলো পাঁচ লক্ষ কত? পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। মাত্র পাঁচ লক্ষ কত?
চল্লিশ
চল্লিশ হাজার টাকা। পরে আরেকটা আছে দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কত? মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় R one M W edition. তারপরে আছে এই আর ওয়ান এম গ্রেজিবেলি মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার।
হুদা
হ্যাঁ, পাঁচ লাখ তিরিশ হাজার। কত? পাঁচ লাখ তিরিশ হাজার। এবারে এই যে গ্রেজিবেলি, আরে euro colour, euro colour গ্রেজিবেলি, হ্যাঁ, এই R one B four Indonesian, এই পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ। এরপরে এই যে ইন্দোনেশিয়ান টাটকার পদ্মার রূপালী ইলিশ ইন্দোনেশিয়ান, হ্যাঁ, মাত্র কত? পাঁচ লাখ। কত?
পাঁচ লাখ।
পাঁচ লাখ। এরপরে আছে যে ইন্দোনেশিয়ান বি ফোর, হ্যাঁ, চার লাখ। কত?
কত?
সত্তর। কত?
চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
চার লাখ সত্তর। কত? চার লাখ সত্তর। হ্যাঁ, এরপরে আসছে যে অফিসিয়াল ইন্ডিয়ান, হ্যাঁ, আর ওয়ান এম, আর প্রাইস মাত্র পাঁচ লাখ। কত? পাঁচ লাখ। আইন আইন দি আজকে বাইকের দাম কেমনে যে কি কমু, মাথা খালি ঘুরছে আর ঘুরছে, যা ঘুরছে তো ঘুরছেই আর কি। আর ওয়ান বি ফোর এই দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ চল্লিশ। এরপর আছে মনস্টার, চার লাখ কত জানেন?
কত?
পঞ্চাশ। এরপরে আছে কি জানেন? Indonesian R one B four, এই চার লাখ সত্তর। চার লাখ কত? সত্তর। পাইছেন? চার লাখ সত্তর। আর ওয়ান ফাইভ, এই যে আর ওয়ান ফাইভ একুশের মডেল, দুই বছরের কাগজ, এই তিন লাখ আশি, তিন লাখ আশি। এরপরে R one five Indonesian version বাইশের মডেল, এই তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি।
তিন লাখ আশি।
তারপরও দিতে পারি না। এরপরে এই যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, এই যে প্রাইজে দিমু ভাবতে পারবেন না, খালি ঘুরবো।
হ্যাঁ,
হ্যাঁ, কেডা জেডায় না অফিসিয়াল জানা না, মাত্র কত জানেন?
কত?
মাথা ঘুরে, দাম বললে ঘুরে, হ্যাঁ ঘুরে তো, মাত্র চার লাখ বাদ, মাত্র তিন লাখ চল্লিশ, হ্যাঁ তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
তিন লাখ চল্লিশ। অফিসিয়াল বাইক
আর ওয়ান ফাইভ বাষট্টি তিন লাখ তিরিশ দিয়েছে আজকে, কারণ রমজানে ধামাকে দেওয়া লাগবে না। এরপরে এই যে R one five version three Indian version dual channel A B S তিন লাখ পঞ্চাশ। কত?
তিন লাখ পঞ্চাশ,
তিন লাখ পঞ্চাশ। আর ওয়ান ফাইভ বাষট্টি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ আশি হাজার। কত?
তিন লাখ আশি।
মাত্র তিন লাখ আশি হাজার। এই আইন খেলা আছে, পাইকারিতে খেলা আছে। আর ওয়ান ফাইভ বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত জানেন?
কত?
মাত্র প্রাইস তিন লাখ পঞ্চাশ। কত?
তিন লাখ পঞ্চাশ,
চল্লিশ হাজার টাকা। তিন লাখ কত?
চল্লিশ,
আইন আর ওয়ান ফাইভ বাষট্টি বাইশের মডেল, দুই বছরের কাগজ, মনেস্টার, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়। কত? তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। কত?
পঁচাত্তর।
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। আর ওয়ান ফাইভ বাষট্টি ষাট serial, Mirpur B T A number, Indian version, dual channel A B S, R price কত?
কত?
কত জানি প্রাইস কত? তিন লাখ আশি। কত?
তিন লাখ আশি।
তিন লাখ আশি হাজার টাকা। চলবো আদরে।
দৌড়াইবো।
এরপরে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ওরে কালার ঘরে কালা, বিশটা বুকে মারে জ্বালা, দাম হলো জ্বালা ফালা, মাত্র তিন লাখ কত?
কত?
ষাট হাজার। কত?
কত?
তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ।
ষাট।
কত? তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, দশ হাজার টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে। এই যে সেই বাটপার, দিছি দাম কমাইয়া বাটপারের।
বাটপার।
হ্যাঁ, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, দুটা
ওই তিন লাখ সত্তর হাজার টাকা বড়া, ঠিক আছে। এরপরে আছে ষোলো সিরিয়াল, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র কত জানো?
সিরিয়াল। কত?
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
হ্যাঁ, তিন লাখ সত্তর হাজার, ষোলো সিরিয়াল, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। আর ওয়ান ফাইভ বাষট্টি ইন্দোনেশিয়ান মাত্র প্রাইস তিন লাখ দশ হাজার টাকা। আর ওয়ান ফাইভ তিন লাখ দশ হাজার টাকা। R one five, R one five বাষট্টি ইন্ডিয়ার ভার্সন মাত্র প্রাইস তিন লাখ চল্লিশ হাজার টাকা। কত?
চল্লিশ।
তিন লাখ চল্লিশ হাজার টাকা। আর ওয়ান ফাইভ বাষট্টি মাত্র প্রাইস কত?
কত?
তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা। আর ওয়ান ফাইভ বাষট্টি কত? ও তিন লাখ তিরিশ হাজার টাকা। কত?
তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ হাজার টাকা R one five version three. এ R one five version three উনষাট সিরিয়াল, ষাট সিরিয়াল, বাইশের মডেল তো বাইশের মডেল, বাইশের মডেল তো বাইশের মডেল, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট রমজান মাসের লাগিয়া তিন লাখ ষাট হাজার, তিন লাখ ষাট হাজার। কিছু বলার আছে?
না না না, থাকতে না।
বলার আছে? থাকতে পারে না। হেয়ার পরে ইয়ামা mt fifteen.
Fifteen.
ওরে সুন্দরী রে, তোর জ্বালাটা কি বুঝলো না রে। এই বিষয় হলো এই গাড়ির দাম, এই গাড়ির দাম কত?
কত?
এই তিন লাখ পঁচানব্বই হাজার টাকা, চব্বিশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করছে। সত্যিকার একটা কথা বলবেন, একেবারে কি কম বুকে হাত দিয়ে একটা কথা বলবেন, হ্যাঁ একবারে ইমান দৃষ্টিতে একটা কথা বলবেন যে এই একটা না একাধিক R one M R one five বাষট্টি কয়টা শোরুমে দেখেন, এক বাক্যে বলবেন। বাইরে আপনাদের জন্য কালেকশন করা হয় মিরপুরটার ভিতরে যদি কোনো শোরুম থাকে নাম্বার ওয়ান থাকবে আপনাদের স্বপ্ন পূরণের বাইকের শোরুম, সেটা হলো ফারুক মটরস। আপনারা দেখেন যে একাধিক এরকম আর ওয়ান ফাইভ, এরকম GSXR, Yamaha M T fifteen, K T M Duke, কে রাহে আপনাদের স্বপ্ন পূরণের বাইক ফারুক ভাই রাহে ইনশাল্লাহ। একাধিক বাইক আছে, একাধিক বাইক, কোনটা লাগবে কোনটা লাগবে? একটা পছন্দ না হলে তো আরেকটা পছন্দ হইব, একটা পছন্দ হলে তো আরেকটা পছন্দ হইব, পছন্দ একটা না একটা হইব ইনশাল্লাহ। দামে একটা একটা বনতেই পারে। আমার কথা হইলো একবার আসেন আল্লাহর নাম লইয়া, আল্লাহর নাম লইয়া একবার আসেন, আপনারা একবার ভিজিট করেন ফারুক মটরস। আরে ভাই গাড়ি কেনা রাখবো না, আইসা একবার ভিজিট করেন যে এত চাপা পিটায়, এত গল্পবাজি করে, এত বকবাস করে, আসলে কি গাড়ি আছেন নাকি এই শোরুমে? একবার আইয়াই দেখেন, দেখেন বাইক নিতে পারেন কিনা। ওই ভাই তিন লাখ দশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ চল্লিশ হাজার, আর ওয়ান ফাইভ তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ ষাট হাজার, কন তো কে পারে? ওরে ভাই বাচ্চা বাচ্চা একবারে জায়গায় দশ বার টেস্ট দিয়ে নিবেন, আপনাদের স্বপ্নের বাইক আপনারা নেবেন। এই সামনে পবিত্র ঈদ আমাদের আসতে আছে ইনশাল্লাহ, ঈদুল ফিতর আসতে আছে। এই ঈদ আপনার স্বপ্ন থাকবো একটা আর ওয়ান ফাইভ, এই ঈদ আপনার স্বপ্ন থাকবো একটা GSXR, এই ঈদে স্বপ্ন থাকবো একটা আর ওয়ান এম, থাকতেই পারি। কি বলেন? ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতে এসেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মারিকাড়া চেকপোস্ট হইতে একটু সামনে আসলেই বাগান বাড়ি, ভাসানটেক, ফারুক মটরস, দুই দুইটা শুরু পাবেন ইনশাল্লাহ। তাই আজকের মতন বিদায় নিলাম সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।